নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমার দুদু ক্ষেত থেকে বেগুন তুলতাছে। ও দুদু, একটু বেগুন দেখাইও তুমি, কিরম সুন্দর তুলতাছে।
দেখুন কোথায় দাঁড়াইল।
এই যে বেগুন, এদিকে নাই, ওই যে যে এটার মধ্যে আছে।
হ্যাঁ, এই সাইডে তুলে লা।
হ্যাঁ না না না, ওই যে ওই এটার মধ্যে বড্ড।
বেড়া বে পেট
হ্যাঁ
কাটা মারে।
আহ টাটকা টাটকা বেগুন তুলতাছে। হৃদয়, জাত কি ব্যক্তি এক জাতেই না? এ না, এটা আর এক জাত বোধ হয়, সব এক জাত।
এটা শ্বশুর বাড়ির বাইঙ্গন,
হ্যাঁ, এটি বৃষ্টি হয়ে রাখছে,
শ্বশুর বাড়ির। এই তো আমার কাছে ঢুকছে।
আতো কাটা ঢুকিয়ে রে। গতবারের তুলনায় এবার কম হয়েছে বেগুন, আপনার গতবার এর চেয়ে আরো ভালো হয়েছে। এটাই বোধহয় প্রথম তুলতাছে। আর একবার তুলছিলে? এটি কত রে বেগুন হৃদয়? চল্লিশ। এই যে বেগুন, বড় বড় বেগুন। এই যে এটার মধ্যে বড় আছে, এই যে এদিক দিয়ে ওই এটা বড় আছে। মা তুই জাল দিছিস তো মাঝে মাঝে, তুই খেলছে যে?
প্রথমে দিছিলাম না।
হ্যাঁ, এই যে আমি একটা তুলতাছি। দুধু এটা তুলো, এই যে এই যে আমার দুধু কমরও সমস্যা, দেখলে এইভাবে ধরল। এই এই এই
বইতারি না, বইতে পারি না, তুলতারি না।
হ্যাঁ, দুধু চাইছে কত? দাম না চাইলে তো দেয়ালবে একটা, বাজার যা আছে তাই। দুধু ডি এটার সে বাইটিয়া, হ্যাঁ নাই রমি,
এরম না বাইটা না রে হৃদয়,
হ্যাঁ হে ডি একটু লম্বা লম্বা লাগে, এই হৃদয় ডি একটু বড়। হ্যাঁ হ্যাঁ, রয়েছে।
পেট করে গে আমার পেট।
হুম, হাতে দিয়ে আমাইলে ই হয়। এই যে বেগুনটা এই তুললাম, এই যে এনেও আছে আরো, এই যে একটা বিশাল বড় আছে, এই যে তুললাম। ওই যে বেগুন টাল দিয়ে তুলতেছে না, আমার দাদু আস্তে আস্তে তুলতেছে।
বিশাল বড় একটা। তো একসাথে না তুললে পরে আড়াই এলবো। এই যে এদিকেও একটা আছে বিশাল বড়, এই যে এই যে এটা মোটামুটি বড় আছে, এটা শুডু। আমরা হানিফ যাইতেছে কাজ টাজ করে, এই যেন একটা আছে, এটা তলে ভালো হয়ে গেছে। বেগুন টাল দিতেছে, চল্লিশ টাকা কেজি পাইকারি বেচতেছে আর কি। বড় বড় সাইজের সুন্দর সুন্দর বেগুন। আঁশ আনছে। এই মাছটি স্বাদের মাছ।
এটা অনেক দিনের মাছ। টমেটো দিয়ে একটা শাক না গলগলা ঘর থেকে আরো খাইতে হয়ে কি সুন্দর।
হুম, ফুট কি কি তার আন ডালছ?
হ্যাঁ, শুটকি রেঁধেছি, শুটকি আর ডাল রাঁধছি। আর জালে জালে না হইলে না পরে ইয়ে।
দেখতেই মোরা।
মানে
তো ও হনে এই যে এনে কাটকা কুটকা আছে না, এটিতে হইতো না?
এটি একটা মুডা যে দিলে সহজে জ্বলতে চায় না, ও পরে ঘর ঘর আগুন থাকলে পরে দিলে জ্বলে। আর কয়েকটা যদি কঞ্জে মঞ্চে কি লাকড়ি টাকড়ি তাহে তাহলে যে এটির সাথে দিলে তাহলে সুন্দর জ্বলে, নাহলে সেটাতে সহজে জ্বলতে চায় না।
মম কি তা আপনার ঘুমে ধরে আলছে?
মুতা দিও না, তাহলে ডাব্বা দিয়ে একটা ছোট কুড়াল হইলে মুদির দিয়ে চিল্লা করলে
হুম, হুম, ছোট কুড়াল আছে।
আমরা কুড়ালটা তো করতেছি না, কুড়ালটা
Shima Ranimondal, ছোট কুড়াল আছে।
কুড়াল তো এই কবে যে তুমি যে আমরা ঘর দিয়ে আওলানি হয়েছি, রং ঘরে রং টং করা হয়েছে যে এই সময় থেকে তো আমি দেখতেছি না।
হুম হুম, ঠিক।
পরে তো ঘর দুয়ার তো ব্যাগ তো পরিষ্কারই ফিটফাট, অন্য উপরে আছে নাকি সাইন্সের উপরে কেটে যাবে তো দেখার লাগবে।
আচ্ছা আচ্ছা, ওর কবাটা কিতা?
করবে করবে
হুম আচ্ছা, সন্ধ্যার সময় আইব কীর্তন লইয়া।
হ্যাঁ, খালি বাড়িতে লুট লয়ে যাইবা?
আহার না
দিল্লে বলা এটা কীর্তন রেডি মতন আছে, কীর্তন গান লাগবে।
বিকালে।
কীর্তনে তো যাইবা, এটা তো তোমার তিনটা থেকে শুরু হইব না? দুইটা তিনটা থেকে তো শুরু হইব, করে সন্ধ্যার আগ লাগাত।
হ্যাঁ,
হ্যাঁ, পরে যাইব কালীবাড়ি, পরে কালীবাড়ি থেকে বাইরে বাইরে আইব।
এটা তো আমরা আমরা গ্রামের সবাই মিললেই।
হ্যাঁ,
গ্রামে সবাই তো আইবো, পাল ফাড়ার থেকেও আইবো।
কীর্তন তো প্রতি বছরই ভালো হারার থেকে আয়।
আর কালগা হইছে গা খালপাড়া।
কাম তো করুন লাগবেই, করবেন কিতা।
কাম তো লাগবো, বারো মাস করে জুগাইব। আমারও কাটলাম তাকে আলা পাতা উতা নিতে ধরুন আছে কাটলাম তাকে। তোমার দাদা কইছে কাটলাম বড়ি দাও আসতে বড় না হরে আগে বাইরে লোক দশটা বাইরে।
একটা ক্লিয়ার হইল।
হুম, দুইবার তিনবার গেছে। রাখতে রাখতে।
হ্যাঁ, হালকা একটু গোবর আর একটু মাটি দিয়ে
আবার লেববা সোয়ালে না একবার, সোয়ালে না একবার লেবা হয়েছে।
তাহলে পিঠা করা হইব যে কুচা দিয়ে তাহলে হয় মাছ আনতেছি না, আর একটু একটু সিরা দিয়ে গোবর দিয়া একটু জল দিয়ে একটু কুচা দিয়ে আমি উপরে উপরে দিয়া কুচা দিয়ে পরে আর একটু দুটো জাল দেন লাগবো, দুটো জাল দিয়ে খিসাটা কইরা পরে ফাড়ি সবটা বানানো লাগবো।
সুতা দিয়ে মারছি
দিনের বেলা ছাড়া তো আর কোনো ভাব নেই। সন্ধ্যার সময় আসছি, যা করেন তো হয়নি।
হ্যাঁ শোন,
এই রান্নাটা শেষ হলে এই রান্নাটা বা হবে।
ঠিক আছে।
আস্তে আস্তে স্যাররা ঘুমায় তো ভালো আছে, স্যারা খায়ও না। সকাল থেকে সকালে একটু নুডলস সিদ্ধ করে দিছি, পরে ওষুধ খাওয়াইছে না, পরে বমি কইরে কেন আসবি না, পরে এটা সাপ টাপ কইরা পরে থইছি।
সোয়ালে ঠান্ডা করাইছে দেখি এটা থেকে নাকি তাই।
এটা থেকে না ধর না চোখ মুখ কেমন হয়েছে। আর ভাত লইছে দিলে ভাত হয়েছে না, তো ফুলা হান্ডি না ওষুধ কুসুখ ছাড়ে না, কি জানো না।
কি তোর এটা এটা কি তাইটা ম্যাজিক বল?
ম্যাজিক বল বড় এবার একটু।
হ্যাঁ মার্বল।
বাই বল।
বাইরে না, এটা কালকের আগের দিন জানো রাত ওদের বড্ডা, এটা তো কেসনেরই আছে, রোগ আছে, এটা অসুখ হয়ে গেছে এখন বেশি হয়ে গেছে। তারা লইয়া দুই দিন ধরে রাত করে লইয়া বইয়া তুমি ডরাই। সেদিন রাত করে বালাটা ছাড়া কেস উঠটা ডাড়া হয়ে গেছে।
এর যে জ্বর উঠলে মাথা দুটো রে,
না এই সময় বলে জ্বরও আসেন না বলে, হঠাৎ করে কেস নি হওয়া কেস নি উঠতে বলে ডাড়া হয়েছে।
জ্বর সারাই।
পরে স্যারা বলে দাঁত কিরমির করতেছে, ই করতেছে, কতবার বলে ই করছে। ওরা কালকে রাত করে বলে রাত জেগে রয়েছে। ভাইয়া করতেছে জানাস না এটা শরীর অনকিত হয়েছে, অন্য ফোনে কথা বলছি কান্তাছে দিয়া শুকা শুকা লাগবে, শুরু মাছটা স্বাদই লাগবে।
হুম, পুরা পুরা করে
আমার কাছে এটা ভালো লাগে। এটা টমেটো টুকুলো আছে দিছি, ধন্যা হতে দিছি, হে যে হে ধন্যা হতে দিয়েছে না,
একটু সস পাতা দিতা তো বল। সরাডি
হ্যাঁ এটি দিছি, এটি দিছি তো ভালো লাগবে তখন।
নামাইল বা
হ্যাঁ নয় দেখি মাছের চলে দেয় নাকি কেটে মাছের বন্ধ করবো
বোতল লইব তেলের সঙ্গে তেলের বোতল দিয়ে আসেন।
তরকারি।
হয়েছে নামাইল।
হ্যাঁ।
বিদেশে কোন বুতাবো কেরা জানে মা বুতে
খেলা কই গেছে
ইদ্রাবাদে কেরা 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 অসুস্থ।
রে?
হুম
বাতি কে হারা দিন একবার।
খাই না, দেখেন সব বানাইছে, সব খায় না, একটা খায় না না।
তো বড় ভাই কিতা বলবেন বলেন আপনি।
তাই না পোলাই আমার ঘরে খাই আসবে বুঝো না।
নিরামিষ, হ্যাঁ
তবু কি তুই কি রান্ধস নাই কি জানা গেছে শাশু পোলা যে ভাবি
নিরামিষ রান্তাছে বৌদি। বা ভাই যাবে টেন্টের যে ঘর দেখছো।
এই বদমাশ করে কত কিছু দেখুয়ায় বাইর দেয়, কত কিছু উপায় নাই। বাইর দেবে আছে সিঙ্গা মিঙ্গা না গাইতে আপনি কি দরকার তোমার, তুমি কও।
বৌদি বসেন, আমাদের প্রধান অতিথি হিসেবে আসছেন আমাদের বৌদি।
না, আমার এই গুড়া রোদে দিছি ঘরে কুতো ধরবো।
আ কুত্তা ধরতো না, কুত্তা বিলাই এটা হেরা দুধ।
এদিকে তা ভারী সাবটা
হুম।
এত সুন্দর তুলে তুলে দিছে গেলা সীমা নাকি তা রাউনিকের মা
না, আমি তো জানি।
আনছে এগুলা
কোন থেকে তোমার লম্বা দিও নে সাইরে দিছে এমতি
হুম, না এটা ছাড়তো না।
এলান একটা তুলবো সামনে আমি
নিরামিষ আমারটাও ওইটা ইয়াটা লম্বা দিয়েছি বেশি।
এইটা নিরামিষ।
সাইডে দিতে এটা লাগান দেওয়ার লাগবো, আমি এটা দেখতে তুলবো। না মাটি তো থাকতো তো ইন্টু তুললাম মাটি তো
সীমা ফাড়ি সাবডা করণের লেগে দুধ জাল দিয়ে লইতেছে আর কি।
হইছে না ফাটি সবটা খুলনা দা।
ফাটা ঘুরে
হ্যাঁ
ইয়োটা লইয়া এনজে দিয়ে তো এনো আইতো না করতাম
হয়েছে
আমবো কোন সদস কমলি না দেখা কাম চালাই ওই তো।
এনে দিয়ে
হ্যাঁ নিজের কাম চালাই কই দিয়ে এলাম নে মাল হ্যাঁ দিকে খালি মামি ট্যাক্সি এটা কোনো ইয়ে না তো দুইজন লাগবো।
মাল হবে। আরে একদিন এই তো সারাই আপনি লইবেন, রাঙা তাহলে কইবেন ঘুরান তো
একজন একটু বললে দিব।
হ্যাঁ বাইরে এমনি
একদিন সে ই করবেন। হ্যাঁ
না না,
এমনি
হ্যাঁ এমনি হয়, এমনি দেখবেন।
আপনার মাল বার হইল খালি এই যে গুড়ের আঁশটা,
তুমি কইলো তোমার এখানে আমি লাগবে
আটটা আটটা আটটা
এটা আর
আচ্ছা
উড়ে না আর
আবার কিছু না। আর হেডি তো
কেউ হেলা আইলে পারে
হ্যাঁ
কিন্তু গুড়ের আঁশটা
দুইও তাইলে
ইয়ে সময় কীর্তনের সময়
ডরাই ডরাই যদি
তো
আচ্ছা এক কেজি
কোনটা বা ওই ওরে
কাটবো না
চাল ভিজিয়ে দেবো নে হয় কিনা
এ তেলও যাইব, গুড়ে যাইব, চাউল গুড়ে যাইব।
দেখো, নাহলে কিসেটা কিসেটা একটু করে দিয়ে দেবো।
কোথায় যদি না ডরাই আর কি অনেক আমি কি আরে আমার কিছু কি তারবা
ওই দুধ কি তো আর তো শোনি লাগবো না, চালে গুঁড়া দিলে তুই হইব আডারও হইব।
আর শুয়ানি লাগবো,
অতটা দুধ দেয় তোমার আটাটা হয়ে যাবো এটা তো কইলাম কমাইয়া খালি একটু কমাইয়া দিয়ে গেছে ওখানে দিব
আরো শুয়াও, আরো শুয়াও,
আচ্ছা
লালা দিতে থাকো আমি আমি ডাক দিও।
সময় লাগে।
আচ্ছা
আমি আইয়া আরো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, শাশুড়ি বউ মিললে এখন পাটি সাপটা বানাইতেছে আর কি। পাটি সাপটার লাগিয়া সীমা আর মা মিলাইয়া অনেকের বানাইছি, তো খিসা করে দিয়ে গেছে আর কি। ওখানে পাটি সাপটা করবো আর কি। হ্যাঁ আর একটু কিতা শক্ত।
দিয়ে নিলা, কড়াই গরম হয়েছে,
হ্যাঁ
কিছু কড়াই গরম হয়েছে দিতে।
প্রথম প্রথম তো একটু ই হইব, পরে আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওই যে আর একটা ইয়ে আছে না আমরা, এই যে এটার নাম জানি কিতা, থাইপেন না কিতা, এটার মধ্যে এটা করা ইয়া আলমারি থেকে বাইর হইলে লইও, এটা দিয়া সুন্দর হইব।
হ্যাঁ
আর এই যে শিকা দিয়ে একবার করছেন না, এই থাই প্যানটার মধ্যে কিন্তু সুন্দর হয়েছিল।
সেইটা মেদি করাম
মানে এটার মধ্যে তো কড়াইয়ের মধ্যে হয় না, এটি লাগিয়ে ধরে।
লাগিয়ে ধরে, সেইটা মেদি করাম।
হ্যাঁ, কড়াইয়ের মধ্যে করলেই ইয়া থাই প্যানটার মধ্যে করলেই সুন্দর হইব।
হ্যাঁ
এটার নাম তো তাই ফ্যানই না কিতা, তুমিও তো নাম জানো না। তো এটার মধ্যে কড়াইয়ের মধ্যে আপাতত আটকে আটকে আইতেছে আর কি। হ্যাঁ,
আমি বড় করে করাম নি, আস্তে আস্তে করাম না, দূরে তো একটু শক্ত হইব।
গরম পরে করবা না। হ্যাঁ, জোড়াই লোক আর একটু শক্ত হয়ে লোক কিরম।
এমনিতে ভালো হয়েছে দিক দিয়ে, কিন্তু ঠিক মতো অর্ডার হলো যে জরুরি।
হ্যাঁ, কিন্তু
মানে আমি ঘরে এটা সাইডে একটু শক্ত পরে আস্তে ধীরে ধীরে করাম না, অন্ত ফুল খাওয়া নিয়ে বাহির হয়েছি, তোমার খাওয়া এটা বিদায় করা লাগবো, পরে আস্তে ধীরে ধীরে আমি করাম বড় থেকে, বুঝছো?
হ্যাঁ।
অন যাইনি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছে আমি কিছু কমেন্টের উত্তরের লাগে আমি আইছি আর কি। দাদা ভাই দিদি ভাইরা, গতকালকে আমার এক শ্রদ্ধেয় দিদি ভাই উনি কমেন্ট করছিল আমার মামা নিয়া, আমার যে মামা মারা গেছে, তো উনি প্রায় ষাট বছরের মতো হয়েছিল ওনার আর কি। তো উনি আটচল্লিশ কি পঞ্চাশ বছরের সময় বিয়ে করছে, আবার দ্বিতীয় বিয়ে করছে। আমার মামার দ্বিতীয় বিয়ে করার কারণ হইল কি জানেন? কারণ হইল আমার মামার হয়েছে তিন মেয়ে এক ছেলে। ছেলে টাঙ্গাইল তাহে আজ প্রায় বিশ পঁচিশ বছর ধরে, আর মামা আর মামি তাহে গ্রামের বাড়িতে। তো মামা যেহেতু ব্যবসা করে, এই ব্যবসার সুবাদে মনে করেন যে আপনার এই বাড়িতে তাহে আর কি। তো আমরা যে বিরামপুর, বিরামপুর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে একটা বাজার আছে, এই বাজারেই থাকে আর কি। তো মামি মারা যাওয়ার পরে মামি কীভাবে মারা গেছিল আমি আপনার একটা ভিডিওতে বলে দিছিলাম। তো পরে মামা মামা বিয়ে করছে আর কি। তো মামা যখন মারা গেছে তখন আমি এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনাদের মাঝে অনেকেই দেখছেন। তো এই মামারে নিয়ে আমার এক দিদি ভাই আছে, উনি নোংরা মন মানসিকতা আরও নানান ধরনের কথাবার্তা উনি কইছে আর কি। আমার এটা ব্যবসা, আমি এটা ব্যবসা করি, গরিব মানুষের ভিডিও করি যে এটা নিয়ে আমি একটা ব্যবসা করি। তো আমার কথাটা হইল গিয়ে দিদি ভাই, আপনার কাছে একটা মানুষ যখন মারা যায়, তখন একটা মানুষ মারা যাওয়ার পরে তার এই নোংরা মন মানসিকতার মানুষ, আপনি কি তার সাথে পরিচিত ছিলেন? তার কথা যে আপনি এই কথাটা কইলেন, একটা মানুষ মারা যাইলে পরে সবাই কয় যে ভগবান সে খারাপ হোক ভালো হোক, ভগবান তারে যাতে স্বর্গবাসী করে। এটা যে প্রকৃত মানুষ সে সবসময় এই ধরনের কথাবার্তা কয়। আমি ওনার কমেন্টের যথাযথ উত্তর দিছি, কিন্তু আমি এই উত্তরটা দেওয়ার লাগে প্রস্তুত ছিলাম না, কারণ আমার এইরকম মন মানসিকতাই নেই। কিন্তু উনি আপনার মনে করেন যে এই ধরনের এই ভিডিও করি। আমরা গরিব মানুষ, তাই সবসময় গরিবের কথাই কই আর কি। আমরা বড় লোক না, আপনাদের মতো সোনার চামচ মুখে দিয়া আমরা জন্মাই নাই, আমরা কাদা মাটির মধ্যে জন্মাইছি, আমরা গ্রামের মানুষ। আর গ্রামের মানুষের ভিডিওই সবসময় আমি চেষ্টা করি তুলে ধরার লাগে। আমার দ্বারাতে যদি আমি চেষ্টা করি সবসময়, আমার দ্বারাতে যদি একটা মানুষের উপকার হয় পাঁচ হাজার টাকা দেয়া, আপনারা পাঁচ হাজার টাকা হয়তো বিলাসিতা, মানে চা কফি খাইয়া উড়াইয়া দেন, কিন্তু আমাদের গ্রামের মানুষের এই পাঁচ হাজার টাকা দেয়া পনেরো দিন বিশ দিন সংসার চলে। একটা মানুষ যদি বিশ দিন চলতে পারে তো মনে হয় যে বিশ বছর আগাইল। আমি সবসময় চেষ্টা করি যাতে অসহায় মানুষ যারা আছে, আমার দ্বারাতে যদি আমি গ্রামে যদি পাঁচটা মানুষের যদি সহযোগিতা করতে পারি, তাহলে আমার নিজের কাছে গর্ববোধ লাগে। একটা মানুষ যে উপকার করলে একটা মানুষের, তারও একটা আশীর্বাদ আছে। তো আমার কথা হইল, আমি মনে করেন যে গরিবের ভিডিও করি, যাই করি, কেউ যদি দশটিয়া দেয় আমি এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরিয়া যার টাকা আমি তার কাছে বুঝাই দিই। এন থেকে দুইটিয়া মারার তো আমি চিন্তা ভাবনাও করি না। আর আমি যদি মাইরেও তাহি, এটার ফাফের ভুগনি কিন্তু আমার ভুগ দইব। তো আপনারা কেড়ে কমেন্ট করে নিজের ফাপ নিজেরা কেনতাছেন, এটা আমার কাছে কোন। আমি আটপারি করি, বাটপারি করি, গরিবের সাথে যাই করি, যাই কিছু করি, আমার পাপের ভুগনি তো আমার কাছে আমারই ভুগন লাগবো। এটার ফাফের বাগনি তো অন্য কেউ ভুগতো না। তো শুধু শুধু কেল লেগে বাজে কমেন্টগুলা করেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে, যার ভালো না লাগে আমি জোর নাই, আমি কষ্ট করতেছি, দুই বেলা ভিডিও বানাইতেছি, ভগবান যদি উপরে একজন থাকে তাহলে আমার ভিডিও একদিন না একদিন মানুষ দেখব। যদি ভালো না লাগে, আমার কথা হইল গিয়া যারই ভালো না লাগে, আমার ভিডিও যে ভালো লাগবে এমন কোনো কথা না। দুনিয়াতে সবাইরে সবাই ভালো লাগবে এমন কোনো কথা নাই। যার ভালো না লাগে দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন না, কিন্তু আপনারা বাজে মন্তব্য করবেন না, কেউ গঠনমূলক মন্তব্য করবেন। আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শিক্ষার আছে, আপনারা আমার গুরুজন। শিক্ষার মানুষের কোনো শেষ নাই। আমরা গ্রামের মানুষ, কথাবার্তায় ভুল ত্রুটি হইতেই পারে, স্বাভাবিক। এটাই এটাই হলো গিয়ে স্বাভাবিক। আমি মানুষ, রক্তে মাংস মানুষ, আমারও ভুল হইতে পারে, সবারই কিন্তু ভুল হয়। ভুলগুলো আপনারা শুধরাই দিবেন, কিন্তু এনে এর মাঝেই কিছু কিছু খারাপ কমেন্টগুলা করেন। আমি এখন পর্যন্ত কারো দোষটি আমার আর চিন্তা ভাবনা করছি না। ভগবান উপরে একজন আছে, আমারও সন্তান আছে। হ্যাঁ, আমরা গ্রামের মানুষ এটাই চিন্তা করি, আজকে আমি একটা পাপ করলে এই ফাঁকের ভুগনি কিন্তু আমারই ভুগন লাগবো, অন্য কেউ ভুগতো না। আমার সবচেয়ে কষ্ট লাগছে এই বিষয়টাই, আমার মরা মামা উনি মারা গেছে, ওনারা নিয়ে নোংরা মন মানসিকতা, ওনার ছেলে এই ছেলে এই, এই সমস্ত ভিডিও বানাই আমি, আমার কাজে এইটা। তো যাই হোক, আমি গরিব মানুষের নিয়ে যতদিন পর্যন্ত বাচ্চা আছে আমি ভিডিও করব। আপনাদের ভালো না লাগলে আপনারা দেখেন না। হ্যাঁ, আমি যে যারা অসহায় অবস্থায় পড়ছে বা পড়ে, আমি তারা দশটা দিয়ে হইলেও যে চার পাঁচটা পরিবারের সহযোগিতা করছি, এই পরিবার দিয়ে মনে করেন যে এক মাস দুই মাস পর্যন্ত যে অন্যটা খাইছে, এই অন্যটা খাইয়া তার কথাই কইছে তার আত্মাটা যে যে আমার সহযোগিতা করছে ভগবান তার দিন বালানিও।
তো যাই হোক, অনেক কঠোর কথা কইয়ালছি দাদা ভাই দিদি ভাইরা। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে, আমি অনেক কষ্ট লাগছে দেখে, কারণ মরা মানুষের নিয়ে কোনো সময় এই ধরনের বাজে মন্তব্য করা উচিত না, আমি মনে করি না। তো যাই হোক, যদি আমার কথায় কোনো কষ্ট দিয়ে থাকি আপনারা, আপনাদের আমি ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা চাইতেছি আমি। দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। একটু জল ছিটা দিয়া লইও, একটু জল ছিটা দিয়া লইও।
হ্যাঁ, ধুলা বেশি,
হ্যাঁ, এটা লাগি তো কইতাছি একটু জল ছিটা।
প্রত্যেকদিনই তো জল দিই তো না, এই কিন্তু জল দিই সিরে সিরে সকালে দুই তিন বালতি করে জল বালতি দিই।
তাহলে একবার কি জল দিছে।
হুম।
এটা যদি ঠিক করতে ভালো আছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বয়ে বললাম খাইতে। আজকে আমরা সকালবেলা শুটকির তরকারি রাঁধছি, আর দুপুরে রাঁধছি হলো গিয়া ছোটো মাছ দেয়া আর টমেটো আর আলু দেয়া আর কি সরসরি। অল্প লাগে মসুরির ডাইল আছে, তিন আইটেম হয়ে গেছে আর কি। শুটকিটা মেলা দিন পরে খাইতেছি তো ভালোই লাগতেছে। ও খারাপ মনে হচ্ছে তোমার?
জল দেও।
সীমা, শুটকি তরকারিটা ভালো হয়েছে, ব্যাগ জাতের আনাজ দিয়ে ভালো হয়েছে। মনে হচ্ছে যে মোলাডি বুঝছো সারু আমার হয়ে যাবো, ভিতরে ফুলস হয়ে যাবো, কিন্তু না মোলাডি তো খাইতেছি ভালোই লাগতেছে। কাটছো বালা কি
আমার মনটা চাইছেন ফুটি মাছ দিয়ে মূলা দিয়ে খাইতাম।
পুরি মাছ খাওয়ার না আর কি।
হ্যাঁ, বড় বড় ফুটি মাছটা দিয়ে চচ্চড়ি মূলা দিয়ে ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক সময় ভিডিওর মধ্যে কথাবার্তা কইছি, যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন।